আর মাত্র কয়েক ঘন্টা, এরপরেই ক্রিকেট দুনিয়া বুঁদ হবে ভারত-বাংলাদেশ সিরিজে, যার শুরুটা হচ্ছে টেস্ট সিরিজ দিয়ে। এরপর আছে তিনটি টি-20। আর হাই ভোল্টেজ এই লড়াই টিভির পাশাপাশি দেখা যাবে অনলাইনেও। ভারত-বাংলাদেশ সিরিজ সরাসরি সম্প্রচার করবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। এছাড়া টি স্পোর্টসের অ্যাপেও নির্ধারিত মূল্য পরিশোধ করে দেখা যাবে সরাসরি খেলা। পাশাপাশি র্যাবিট হোলের ওয়েবসাইট এবং অ্যাপেও সরাসরি সম্প্রচার করা হবে ভারত-বাংলাদেশ সিরিজ। বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 10টায় শুরু হবে দুই দলের প্রথম টেস্ট, যার ভেন্যু চেন্নাই। 27শে সেপ্টেম্বর কানপুরে শুরু হবে দ্বিতীয় টেস্ট। এরপর 6, 9 এবং 12ই অক্টোবর বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে তিনটি টি-20 খেলবে বাংলাদেশ। ভেন্যু যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদ।